হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এতদিন ধরে আপনারা আমাদের চ্যানেলে ভূতের গল্প দেখেছেন, ভিডিও পেয়েছেন, তার বিভিন্ন স্টোরি, হাসি, ভূত, রহস্য, রোমাঞ্চ, বিভিন্ন গল্প নিয়ে আমাদের এই bongpara চ্যানেলটি। বহু মানুষের অনুরোধে আবার ফিরে আসলাম সেই আমাদের গল্প পাঠের অনুষ্ঠানে, যার আগে নাম দেওয়া হয়েছিল টুইসডে স্টোরি অফিসিয়াল বা টুইসডে স্টোরি গল্প। তা এখন বর্তমানে সেই নাম চেঞ্জ করে আমাদের হয়েছে বংপাড়ার গল্প। এই বংপাড়ার গল্পে আজকে আপনারা শুনতে চলেছেন ভৌতিক গল্প, যে গল্পটি নেওয়া হয়েছে বিশ্বসেরা ভৌতিক গল্প এই নামক বইটি থেকে। শুরু হচ্ছে আজকের গল্প নিশির ডাক। ঝন্টা যখন একেবারে কোলের ছেলে, তখন তার মায়ের শক্ত অসুখ করে। সেই জন্য সে আহ্লাদি পিসির কোলেই মানুষ। আহ্লাদি পিসি ঝন্টার বাবার দুঃসম্পর্কের এক বোন। মাথায় একটু ছিট আছে বলে শ্বশুর ঘর করতে পারিনি। কারণে অকারণে এলোমেলো আহ্লাদির মতো কথা বলে বলেই তার নাম আহ্লাদি। বাড়ির ছেলে মেয়েদের তাই সে আহ্লাদি পিসি। মায়ের অসুখ থেকে সেই যে ঝন্টাকে কোলে তুলে নিল, তারপরের থেকেই ছেলেটা কেমন যেন পিসি নেওটা হয়ে গেল। মায়ের অসুখ ভালো হলেও আহ্লাদি পিসি আর তাকে কোল থেকে নামাতে পারল না। ঝন্টাও আহ্লাদি পিসি বলতে একেবারে অজ্ঞান। আহ্লাদি পিসি স্নান করিয়ে দেবে, খাইয়ে দেবে, সব কিছুই করে দেবে। ঝন্টার এক মুহূর্তও আহ্লাদি পিসিকে ছাড়া চলে না। ঝন্টার মাও সাত ঝামেলায় দিবারাত্র জড়িয়ে থাকেন, তাই আহ্লাদি পিসির কোলে ছেলেকে দিয়েই তিনি ক্ষান্ত হন। আহ্লাদি পিসি মাছ খেতে খুব ভালোবাসে, বিশেষ করে শোল মাছ। ঝন্টা যখন একটু বড় হলো, সে পিসির জন্য নানা রকমের মাছ ধরে আনত। পিসি একগাল হেসে বলল,
ভাগ্যিস আমার ঝন্টা ছিল, তাই দুটো মাছ ভাত খেয়ে বেঁচে আছে।
বর্ষায় যখন নদী নালা ভরাট হয়ে ঝন্টাদের পুকুরে জল এসে পড়ে, তখন ঝন্টা গভীর রাত্রে গিয়ে নানা ধরনের মাছ ধরে নিয়ে আসে। বিশেষ করে আহ্লাদি পিসির জন্য শোল মাছ যদি পায়, তবে তার মুখে আর হাসি ধরে না। এক কথায় ঝন্টা পিসির জন্য সব করতে পারে, আর ঝন্টাই পিসির সব। আহ্লাদি পিসি মরলে যে ঝন্টায় তার গয়ায় গিয়ে পিণ্ডি দেবে, এই কথা সে সগর্বে সবাইকে বলে বেড়ায়। আহ্লাদি পিসি হঠাৎ 3 দিনের জ্বরে মারা গেল। দিব্যি শক্ত সামর্থ্য আহ্লাদি পিসি, দেহে রোগবালাই নেই। অমনভাবে যে হঠাৎ করে মারা যাবে বাড়ির কেউ ধারণাই করতে পারেনি।
দুর্দান্ত দস্যি ছেলে ঝন্টা আহ্লাদি পিসির মৃত্যুর পর কেমন যেন চুপচাপ হয়ে গেছে। কেউ যেন তার মুখে বোবাকাঠি ছুঁইয়ে দিয়ে গেছে। কার সঙ্গে কথা বলে না, খায় না, শুধুমাত্র উদাস চোখে এদিক ওদিক তাকিয়ে থাকে। ছেলে যেন দিন দিন শুকিয়ে যেতে লাগলো। রাত্রিরে ঘুমের ঘোরে ঝন্টা ধর্মর করে উঠে বসে। মা বলেন,
হ্যাঁ রে ঝন্টা, এখন তো অনেক রাত, ঘুমিয়ে পড় বাবা।
ঝন্টা ফ্যালফ্যাল করে এদিক ওদিক তাকায় আর ফিসফিস করে মাকে বলে সে, মা ওই দেখো, আহ্লাদি পিসি আমায় ডাকছে। একথা শুনে মা শিউরে ওঠেন। ঝন্টার গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন,
রাম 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 রাম।
পাড়ার পাঁচ বউ ঝি সবাই এসে বলতে লাগলো,
বলি ঝন্টার মা, ওর দিকে বেশ কড়া নজর রেখো, পোড়ার মুখে আহ্লাদি মরেনি, তাই বুঝি এখনো আশেপাশে ঘুরঘুর করছে।
ঝন্টাদের বাড়ির নিচে পুকুর পাড়ে একটা শেওড়া গাছ। গায়ের লোকেরা হাট থেকে সওদা করে বাড়ি ফেরার সময় ওই শেওড়া গাছের ডালে কাকে যেন বসে থাকতে দেখেছে। বৃন্দাবন গাঙ্গুলি নাকি একদিন একেবারে সামনাসামনি পড়ে গিয়েছিল। বললেন,
ভাগ্যিস আমি পৈতেটা হাতে জড়িয়ে নিয়েছিলাম আর গায়ত্রী জপ শুরু করে দিয়েছিলাম, নইলে ঝন্টাদের ওই পুকুর পাড়ে আমার ঘাড় মটকে রাখতো।
এইভাবে সারা গায়ে একটা চাপা ফিসফিসানি আলোচনা শুরু হয়ে গেল। কেউ বিশ্বাস করে, আবার কেউ হেসে উড়িয়ে দেয়। মাসটা তখন আষাঢ় মাস। আশেপাশে নদীনালা বর্ষার জলে একেবারে ডুবে গিয়েছে। ঘোলা জল পাক খেতে খেতে ধানের জমি ভরিয়ে, মাঠঘাট ডুবিয়ে, উঁচু নিচু গায়ের পথগুলোকে পিছল করে দিয়ে একেবারে ঝন্টাদের পুকুরের খালে ঢুকেছে। তখন বোধ করি এই দুপুর রাত এমন একটা আবছা জোছনা ফুটে আছে, আশেপাশে দূরে সবকিছু নজরে পড়ে, কিন্তু ভালো করে ঠাওর করা যায় না। মনে হয় যেন একটা পাতলা কুয়াশা জোছনার সঙ্গে মিশে গোটা গ্রামটাকে ঘিরে রেখেছে। মায়ের পাশে শুয়ে ঝন্টা অকাতরে ঘুমোচ্ছে। বাড়ির পিছন দিক থেকে একটা কালো বিড়াল বিকটভাবে ডেকে চলে গেল।
কোথায় একটা হুতুম পাখি একটানা ডেকে ডেকে বিরক্ত জাগিয়ে তুলেছে। একটা থমথমে ঝিমঝিমে ভাব। এমনি সময় ঝন্টার হঠাৎ মনে হলো ঘরের বাইরে আহ্লাদি পিসি ওকে ডাকছে, বলছে।
ওরে ঝন্টা, শিগগির আয় বাবা, তোদের পুকুরে নতুন জল এসেছে, কত মাছ উঠেছে, দেখবি আয়। আর তোর পোলোটা নিয়ে আসতে বলিস না যেন।
আচমকা ঝন্টার ঘুম ভেঙে গেল। সে বিছানার উপর উঠে বসল। আশপাশে তাকিয়ে দেখল সবাই অকাতরে ঘুমোচ্ছে। তার মায়ের ডান হাতটা তার গায়ের ওপরে ছিল। আস্তে আস্তে হাতটা সরিয়ে রাখল। কে যেন কানের কাছে এসে বলল।
দরজাটা ভেজিয়ে দে ঝন্টা, নইলে ওরা জেগে উঠবে।
ঝন্টা বিনা প্রতিবাদে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে হন হন করে পুকুর পাড়ে চলে গেল। নিশুতি রাত, কেউ কোথাও নেই। কলকল করে বর্ষার জল ঢুকছে খালে। ঝন্টা ছপ ছপ করে পোলা ফেলছে আর রাশি রাশি মাছ ধরছে। এত শোল মাছ কোত্থেকে এলো? ঝন্টা ভেবে কুল কিনারা পায় না। ও যে খইলে সঙ্গে এনেছিল সেটাও মাছে ভর্তি হয়ে গেল। কিসের যেন একটা পোড়া গন্ধ ক্রমাগত তার নাকে আসতে লাগল। তার আকর্ষণে ঝন্টা সেই মাছ ভর্তি খইলে নিয়ে এগিয়ে যেতে লাগল। দেখি, এই যে সেই শেওড়া গাছটা। অমনি সেই শেওড়া গাছ থেকে একটা আওয়াজ ভেসে আসলো।
আমায় শোল মাছ পোড়া খাওয়াবি বাবা?
ঝন্টা অবাক হয়ে তাকিয়ে দেখল গাছের ডালে পা ঝুলিয়ে কে যেন বসে আছে। আহ্লাদি পিসি না? হ্যাঁ, দেখতে ঠিক সেই রকমই তো। এতক্ষণে ঝন্টার যেন জ্ঞান ফিরল। আহ্লাদি পিসি তো মারা গেছে, তাহলে কার ডাকে এই নিশুতি রাতে মাছ ধরতে ঘর থেকে বেরিয়ে এসেছে সে? ভয়ে ওর মাথার চুলগুলো খাড়া হয়ে গেল। সে প্রাণপণ চেষ্টা করলো পালিয়ে যেতে, কিন্তু না, তার পা দুটো কিছুতেই উঠছে না। শেষকালে মনে জোর এনে ঝন্টা মরিয়া হয়ে ছুটতে লাগলো। পিছন থেকে আহ্লাদি পিসির কান্না শোনা গেল।
ওরে ঝন্টা, শোল মাছগুলি আমায় দিয়ে যা বাবা, আমি আর কিছু চাই নে।
আহ্লাদি পিসির কথা যতক্ষণ কানে আসে ঝন্টা তত ছোটে। হঠাৎ সে দেখলো একটা বিরাট লম্বা হাত সেই শেওড়া গাছের থেকে তার দিকে এগিয়ে এসে খৈলেটা ছিনিয়ে নিয়ে গেল। একটা আর্তনাদ করে সেইখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল।
তার চিৎকার শুনে বাড়ির লোকজন সব ছুটে আসলো। তখন ওর মুখ থেকে গ্যাচলা বেরোচ্ছে। অবশেষে মায়ের বুক ভরা কান্নায় 3 দিন পর ঝন্টা তাকালো। কিন্তু কি হয়েছিল কোনো কিছুই মনে নেই তার। শুধু বোকার মতো ড্যাব ড্যাবে চোখে তাকিয়ে থাকে এদিক ওদিক। গায়ের সবাই বলল,
এই যে ঝন্টার মা, বলছি এখন থেকে কিন্তু ছেলেটাকে একবার চোখে চোখে রাখবে, বুঝলে? পেতনিরা কিন্তু ওরকম করে নিশির ডাকে ভুলিয়ে নিয়ে যায়, তারপরে ঘাড় মটকে দেয়।
এ কথা শুনে ঝন্টার মার বুকের রক্ত শুকিয়ে গেল। সারা রাত ঘরে ছেলের পাশে জেগে বসে থাকলো এবং ঘন ঘন নিঃশ্বাস ছাড়তে লাগলো। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল,
আমার শান্তির সংসারে কি হলো? কি কুক্ষণে পরের মেয়েকে ঘরে ঠাঁই দিয়েছিলাম।
এদিকে হঠাৎ বাড়ির লোকে লক্ষ্য করলো যে কেমন যেন পাগলা চোখে তাকিয়ে থাকে ঝন্টা। হঠাৎ সে বলে বসল, আমি শোল মাছ খাবো। অমনি সঙ্গে সঙ্গে কোথা থেকে একটা পোড়া শোল মাছ ঘরের মাঝখানে এসে পড়ল। সবাই আটকে উঠল। ক্রমে ব্যাপারটা সহজ হয়ে এলো। দেখা গেল যে ঝন্টা যখন যা চায় তখনই সঙ্গে সঙ্গে কোথা থেকে একটা হাজির হয়ে যাচ্ছে। এই তো সেদিনেরই কথা। দুপুরে গরমে আইঢাই করতে করতে ক্ষীণকণ্ঠে ঝন্টা বলল,
মা, এক গ্লাস জল দেবে?
মুখের কথা মুখেই রয়ে গেল। সাথে সাথে একটি সুন্দর গ্লাসে টলটলে পরিষ্কার জল। ঝন্টা সেই জল খেতে যাচ্ছিল, কিন্তু ওর মা হাত থেকে সবটুকু জল ফেলে দিয়ে বলল,
খবরদার ঝন্টা, ওসব মুখে দিস নে, ওগুলো সব পিতনিতে জোগাচ্ছে।
সন্ধ্যার পর পাড়ার লোকেরা দল বেঁধে আসতে লাগলো ঝন্টাকে দেখতে। কথায় কথায় গাঙ্গুলিবাবু বললেন,
বুঝলে বাবা, আমার জর্দাটা না ফুরিয়ে গেছে। আমার আবার না কাশির জর্দা না হলে ঠিক মুখে রোচে না।
আপন মনে ঝন্টা বলল, তুমি জর্দা খাবে দাদু? সঙ্গে সঙ্গে ঠন করে মাটিতে পড়ল একটা কৌটো। গাঙ্গুলিবাবু তো একেবারে অবাক।
আরে এই তো, এ তো সেই কাশির জর্দা, এ একেবারে নতুন কৌটো, এ কোত্থেকে এলো ঝন্টার মা?
আর যারা আশেপাশে ছিল ব্যাপারটা জানতো, তারা সব খুলে বলল গাঙ্গুলিবাবুকে। জর্দার কৌটোটা গাঙ্গুলিবাবু হাতে তুলে নিয়ে যাচ্ছিলেন, ঠিক এমন সময় ওই আহ্লাদির কথা শুনতেই অমনি
রাম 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 রাম
করতে করতে একেবারে নিজের বাড়ির দিকে পা চালিয়ে চলে গেল।
এইভাবে কেটে গেল অনেকগুলো দিন। যতদিন ব্যাপারটা তামাশা থাকে লোকে ভিড় জমায়, কৌতূহলী হয়ে বসে থাকে পেতনির কাণ্ড দেখতে। কিন্তু কত রাত্রি লোকে এইভাবে না ঘুমিয়ে জেগে থাকতে পারে বলুন? তাই কাজেই আস্তে আস্তে ভিড় পাতলা হয়ে আসতে লাগলো। গমগমে বাড়ি আবার মানুষ জনশূন্য থমথমে হয়ে গেল। কিসের যেন দুঃস্বপ্ন দেখে মাঝরাত্রিরে ঝন্টার মায়ের ঘুম ভেঙে যায়। মা ছেলেকে বুকের কাছে প্রাণপণে টেনে নেয়। বাঁশগাছের পেছন দিক থেকে একটানা ঝিঝি ডেকে যাচ্ছে, সেখানে কার যেন কান্নার রেশ শুনতে পাওয়া যায়। মা চমকে উঠে বসেন। ছেলের মাথায় হাত রেখে সারা রাত ধরে দুর্গা নাম জপ করতে থাকেন। কেবলই মনে হয় তার কোলের ছেলেকে কে যেন ছিনিয়ে নিতে আসছে। সেদিন সন্ধ্যা থেকে এক নাগাড়ে বৃষ্টি চলছে। দূর বনে প্রহরে প্রহরে শেয়াল ডাকছে। মনে হচ্ছে যেন ওরা খুব ভয় পেয়েছে। পাখিরা কখন যেন গিয়ে বাসায় সেদিয়েছে, কেউ খবরও রাখে না। গেরস্থ বাড়ির গোয়ালগুলিতে গরুগুলো এমনভাবে হামলাচ্ছে যে মনে হয় অশুভ কোনো ইঙ্গিত পেয়েছে। মাঝে মাঝে কালো পেঁচার চেঁচানি কানে ভেসে আসছে। শ্মশানের দিক থেকে একটা শোঁ আওয়াজ বুক চিরে উত্তর জলাভূমির ওপর দিয়ে বইছে। মনে হচ্ছে কোনো পেতনি বুঝি নিঃশ্বাস ফেলছে। গায়ের পথে আজও একটিও লোক নেই, কোনো বাড়িতে একটি ছেলেও কাঁদছে না। মনে হচ্ছে অবরুদ্ধ আতঙ্কে সবাই প্রহর গুনছে। ঝন্টাদের বাড়িতে আজ সবাইকে কি কাল ঘুমে পেল? সন্ধেবেলায় উনুনে আগুন পড়েনি। বামুন দিদি ঘুঁটে আর কয়লা সাজাতে গিয়ে সেখানেই ঘুমিয়ে পড়েছে। বাইরের ঘরে বাড়ির কর্তারা সন্ধ্যা থেকেই দাবা পাশা খেলতে বসে। তাদের চিৎকারে আশেপাশের 10টা লোক ঘুমোতে পারে না। আজ আধার ঘনিয়ে আসবার সঙ্গে সঙ্গে দাবার ছক একপাশে সরিয়ে রেখে সবাই সেখানেই অঘোরে ঘুমাচ্ছে। অবিশ্রান্ত বর্ষণ চলছে, তারই সঙ্গে তাল মিলিয়ে খানা ডোবায় চলছে ব্যাঙেদের আসর। আকাশের সমস্ত তারা মেঘে ঢেকেছে। মাথার উপর কালপুরুষ একটা সাংঘাতিক কিছু ঘটবে বলে বুঝি দম বন্ধ করে প্রহর গুনছে। ঝড়ের গর্জনে বিপদের ইঙ্গিত।
মায়ের পাশে শুয়ে অকাতরে ঘুমোচ্ছে ঝন্টা। এমন ঘুম যে দেখে মনে হয় ওর বুঝি দেহে প্রাণ নেই। আকাশে বৃষ্টি, ঝোড়ো হাওয়া, ঝিঝির ডাক, ব্যাঙের শব্দ, পেঁচার চেঁচানি আর কালপুরুষের নীরবতা ওকে যেন এমনভাবে ঘুম পাড়িয়েছে যে সে ঘুম আর ভাঙবার নয়। কিন্তু হঠাৎ বেড়ার পাশে কার ফিসফিসানিতে শোনা গেল,
ঝন্টা, উঠে আয়, জলের ধারে আজ মাছ থই থই করছে।
ঝন্টা এক মুহূর্তে সচকিত হয়ে ওঠে। আবার সেই ফিসফিসানি কানে ভেসে আসলো। উদাস দৃষ্টিতে ঝন্টা উঠে বসল। কার ডাক? কোথায় যেতে হবে? কিছুই জানে না সে। তবু সে উঠে দাঁড়ালো পাগলের মতো। আবার সেই বাঁশবনের কানাকানির মতো আবার আহ্বান শুরু হয়ে গেল।
আজ আর পড়ো নিস নে ঝন্টা, খেপলা জালটা হাতে নিয়ে তাড়াতাড়ি আমার সঙ্গে বেরিয়ে আয়।
এই পহেলিকাময় নিশির ডাকে সাড়া না দিয়ে কি উপায় আছে? সেই নিশির ডাকে সাড়া দিয়ে ঝন্টা খাপলা জালটা কাঁধে তুলে নিল। এরপর দরজার হুড়কোটা খুলে উঠোনে বেরিয়ে এলো ঝন্টা। সঙ্গে সঙ্গে কানে তালা লাগানো মেঘের গর্জন আর বাদুড়ের ডানার ঝটপটি। কিন্তু মেঘের ডাকেও কারো ঘুম ভাঙল না। ছায়ামূর্তির হাতছানিতে ঝন্টা জলের দিকে এগিয়ে যায়। পথে অন্ধকার এত জমাট বেঁধে আছে, তবু ওর পথ চলতে কোনো অসুবিধাই হচ্ছে না। মাঝে মাঝে তার পাশ থেকে শুধু একটাই আওয়াজ শোনা যাচ্ছে।
ওই যে ওইখানে তো মাছ ঘাই মারছে, তুই দেখতে পাচ্ছিস না ঝন্টা? এগিয়ে যা, যা, ছুঁড়ে দে খেপলা জালটা।
অশরীরীর নির্দেশ শুনে ঝন্টা একেবারে জলার মধ্যে পা চালিয়ে নেমে গেল। তারপর কচুরিপানার মধ্যে তার দেহটা যে তলিয়ে গেল তা সারা গায়ের কেউ জানতেও পারল না। শুধু ঝন্টাদের বাড়ির কালো বেড়ালটা ওর মায়ের কাছে কেঁদে কেঁদে ফিরতে লাগলো। মায়ের কাল ঘুমে ধরেছে, তাই আজ সেই ঘুম আর ভাঙল না।
পরের দিন জেলেরা যখন ঝন্টার মৃতদেহটা জালে টেনে তুলল, সারা গায়ের মানুষ একেবারে হুমড়ি খেয়ে দেখতে পেল। গায়ের একজন বয়স্ক মহিলা কপাল চাপড়ে বলল,
আহ্লাদি পোড়ার মুখে পেতনি হয়েও ওকে ভুলতে পারেনি, তাই তো রাহু হয়ে ঝন্টাকে কোলে টেনে নিল।
এইভাবে কেটে গেল বহু বছর। এখনো গায়ের লোকেরা একটু বেশি রাত্রির হলে ওই জলার ধার দিয়ে যেতে ভয় পায়। মনে হয় কে যেন ওখানে এখনো কাঁদছে এলো চুল উড়িয়ে, বুক চাপড়ে ছুটোছুটি করে চলেছে। এতক্ষণ শুনছিলেন বিশ্বসেরা ভৌতিক গল্প থেকে নেওয়া স্বপন বুড়োর লেখা নিশির ডাক। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বিভিন্ন বন্ধুর কাছে পৌঁছে দিন আমাদের এই গল্প। আশা করছি আপনাদের গল্পটা ভালো লেগেছে। সবার কাছে অনুরোধ যে আপনারা আমাদের চ্যানেলটাকে ভালোবাসা দিন এবং আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার কোনো গল্পে। ততক্ষণ সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের পাশে থাকুন। গল্প পাঠ, ঝন্টার চরিত্র এবং অন্যান্য চরিত্রে প্রসেনজিৎ ব্যানার্জি, আহ্লাদি পিসি ঝন্টার মা এবং অন্যান্য মহিলাগত চরিত্রে রিমি ব্যানার্জি, পরিচালনায় সৃজনী ব্যানার্জি, আবহ ও স্পেশাল এফেক্টে প্রসেনজিৎ ব্যানার্জি।